আরে আরে, তুমি আমার সামনে ফুলকে চুমা মারলা, আমাকে চুমা খেতে পারো না?
ও আচ্ছা, সরি বাবু, এই তো দিচ্ছি না। এই একটা কাজও ঠিকঠাক রাখে না, এই ড্রেসিংটাও একটু মোছামুছি করবে তাও করে না, হ্যাঁ? এটা ফির কোন কথা? কোনো
দেখি আমার একটু ফেসবুকে কি অবস্থা, বন্ধু বান্ধবী।
এই যান, এদিকে আসো তো একটু।
আমার একটা বান্ধবী স্ট্যাটাস দিয়েছে আজকে অনলাইন শপে ফ্রি কোনো সার্ভিস আছে, আচ্ছা আমাকে এটা অর্ডার করতে।
যান যান।
হ্যাঁ যান, আসতেছি।
আরে কখন থেকে ডাকতেছি তোমার,
আরে জান, তুমি ডাকতেছো আমাকে? আরে জানো না আমি কি সুন্দর করে মেকআপ করতেছি। আমার বান্ধবী আজকে অনলাইনে অর্ডার করেছে একটা জামা, ওইটা আমি আনতে যাব। এত সুন্দর, তুমি জানো? আচ্ছা বলো।
জানো জান, আজকে আমার না গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, আমি সেই মিটিং এ যাচ্ছি, তুমি ঠিকঠাক খেয়ে নিও, বাসায় থেকো,
হুম, আচ্ছা আচ্ছা ওকে, কখন আসবা?
সন্ধ্যা লাগবে, আমি যাই। হ্যাঁ, আমার ব্যাগটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখি আগে আমার জানটা রেডি হলো নাকি না, দিয়ে দেখি আগে। হ্যালো জান।
হ্যালো জান, হ্যাঁ আমি অলরেডি রেডি হয়ে গেছি, তুমি কখন আসবা? আরো কতক্ষণ?
আচ্ছা জান, আমি তোমার বাসার সামনে এসে পড়েছি, তাড়াতাড়ি রেডি হও। মজা হবে। ও জান, দরজাটা খোলো, আমি তো এসে পড়েছি।
আরে জান আসছে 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 আসছে, জান দাঁড়াও, জান আসো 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 আসো, তোমার এই
চলো যাই।
তুমি আমার মনের দুঃখ কেন বোঝো না? তুমি কতক্ষণ পরে আসলা?
কেন?
হ্যাঁ,
অল্প একটু তো লেট হতেই পারে।
তোমারে আমি কখন আসতে বলছি, তুমি বলো জান।
আরে আমার একটু গাটা তো সমস্যা ছিল, সেজন্য সমস্যা।
শোনো, আমরা ঘরে বসে কতক্ষণ থাকবো?
বলো।
আমরা অর্থাৎ আমরা গরিবের সুইমিং পুলের পাড়ে বেড়াতে যাবো, চলো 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 জান, চলো।
হ্যাঁ চলো যাই।
জান তুমি আমার দুঃখ কেন বোঝো না?
হ্যাঁ বলো। কেন, আমি কি বললাম?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই? আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
আমার আমার
জান, তোমার হাতগুলো কিন্তু অনেক সুন্দর।
মিথ্যা কথা বলো তুমি।
জান, আমি মিথ্যা কথা কখনোই বলি না।
তোমার হাত সুন্দর, তোমার হাত সুন্দর, তোমার হাত সুন্দর দেখে তুমি আমাকে এরকম করে বলতে।
অনেক সুন্দর। জান, তুমি তুমি আসলেই একটা কিউট মেয়ে।
ধ্যাৎ, জান তুমি সবসময় মিথ্যা কথা বলো, আমার শরম লাগে না?
আরে আমি তোমাকে অনেক ভালোবাসি জান, তুমি বোঝো না কেন?
তাই তুমি আমার জন্য কি কি করতে পারবা?
আমি সাত সমুদ্র পার হয়ে তোমার কাছে আমি আসতে পারি।
মিথ্যা কথা।
না, এটাই সত্য কথা।
আমার জন্য একটা কাজ করতে পারবা?
কি কাজ বলো?
আমার না অনেক দিনের শখ, আমার যে বয়ফ্রেন্ড হবে সে আমাকে পুকুরের ভিতর নেমে আমাকে একটা পদ্ম ফুল নিয়ে দেবে।
আরে ওটা তো কোনো ব্যাপারই না।
তুমি কি পারবা? ওই যে পদ্ম ফুলটা নিয়ে দাও না।
আমি জানি আমার জান সব। এই লুঙ্গি খোলো কেন? ও নিচে প্যান্ট আছে। ও মাই গড, এত ভালোবাসে আমারে। জান দেখো যেন সাপ টাপ ধরে না। ও মাই গড, জান, ও
এই নাও তোমার ফুল। I love you জান।
I love you too.
I love you two কেন বললা? তোমার কি দ্বিতীয় বয়ফ্রেন্ড ছিল?
আরে না জান, সেরকম না।
তাহলে?
এই জান, আমি ওরকম করে বলছি, আমি টু বলতে চাইছিলাম আসলে, টু হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
আমার কোনো বয়ফ্রেন্ড নাই, তুমি জানো কিন্তু। আচ্ছা জান, আজকে অনেক টাইম তোমার সাথে দিলাম, এখন আমার হাজবেন্ড আসতেও পারে।
এখনই আসবে?
হ্যাঁ, এখন অনেকটা সময় হয়ে গেছে, এখন আসবে হয়তো।
আজকে তো কোনো বেশি একটা মজাই হইলো না। আরে আরে, তুমি আমার সামনে ফুলকে চুমা মারলা, আমাকে চুমা খেতে পারো না?
ও আচ্ছা, সরি বাবু, এই তো দিচ্ছি না।
অনেক মজা করলাম না আজকে?
হ্যাঁ, আজকে অনেক মজা হয়েছে।
কিন্তু ভয় হয়েছে কি জানো, যদি আমার হাজবেন্ড দেখে ফেলে রে কোনোভাবে।
বাহ বাহ লাবণ্য বাহ, আমায় অনেক, এই দাঁড়া, আমায় অনেক আগেই বলছিল আমার বাসার কাজের মেয়ে, তুই প্রতিনিয়ত একটা একটা না একটা ছেলে নিয়ে ঘুরতে বেড়াস।
তুমি মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিথ্যে কথা, আজকে হাতে নাতে ধরছি।
তুমি আগে আমার কথা শোনো, আমার কথা শোনো আগে।
আমি ওর কথা বিশ্বাস করিনি, কিন্তু আজকে নিজে। তুই একটা কথা কবি না এখানে, তুই একটা কথা কবি না।
এই তুমি কিছু বলো, তোমার সাথে আমার কি সম্পর্ক
কি সমস্যা?
ভাই তুমি কে?
বলো বলো।
কি ও কি বলবে?
আমার সঙ্গে তো কোনো সম্পর্কই নাই।
তুই চুপ চুপ, একদম চুপ।
আরে
এগুলা কি?
মানে তার মানে শোনো শোনো শোনো, আমি বলি, তার মানে বাসার কাজ ঠিক আছে, ওকে ওকে।
আল্লাহ শোন, করিনি কিন্তু আজকে নিজে চোখে দেখলাম তো। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আরে তুমি বোঝার চেষ্টা করো, আমি ওর সাথে ইম্পর্টেন্ট কথা বলতে আসছিলাম।
আল্লাহ আমায় তোর আসল চেহারাটা দেখাইছে। থাক তুই।